কারোর বাড়িতে কেউ মারা গেল, হ্যাঁ, তাহলে সেই বাড়িতে খুব মানে শোকাহত অবস্থা, খুব দুঃখের পরিবেশ। সেই সময় দেখা যাবে জঙ্গিরা চলে এসছে তার বাড়িতে, তার বাড়ির 55% দখল করবে, তার বাড়ির অর্ধেকের বেশি অংশ দখল করবে জঙ্গিরা, দখল করতে চলে আসবে। আর সেই জঙ্গিদের সাপোর্ট করবে এই কংগ্রেস, এই ইন্ডিজোট। বুঝতে পারছো তো? তার মানে বিষয়টা কি দাঁড়ালো? কংগ্রেস জঙ্গিদের দিয়ে, ঠিক আছে, ভারতবাসীর জায়গা জমি লুট করাবে, ঠিক আছে, ভারতবাসীর সম্পত্তি লুট করাবে জঙ্গিদের দিয়ে। এটা কংগ্রেস বলে দিচ্ছে পরিষ্কার। কংগ্রেসের ইস্তেহারে কংগ্রেস পরিষ্কার বলে দিয়েছে, যদি তারা ক্ষমতায় আসে তাহলে ভারতবাসীর সম্পত্তি লুট করাবে জঙ্গিদের দিয়ে, ঠিক আছে, ভারতবাসীর পাশে কেউ থাকবেই না, ভারতবাসী কারোর থেকে সাপোর্ট পাবে না, জঙ্গিরা এসে ভারতবাসীর সম্পত্তি লুট করে নিয়ে চলে যাবে, আর কংগ্রেস সেটাকে সাপোর্ট করবে। তার মানে বুঝে নাও কংগ্রেস কত বড় একটা জঙ্গিদের দল, বুঝতে পারছো তো? ইন্ডিজোট, ইন্ডিজোট কত বড় একটা জঙ্গিদের দল। সব জঙ্গিরা, জঙ্গি গোষ্ঠীরা একসাথে মিলে এই ইন্ডিজোট বানিয়েছে ভারতবর্ষের সম্পত্তি লুট করার জন্য, চুরি চামারি করার জন্য, ঠিক আছে, ভারতবাসীর ক্ষতি করার জন্য এই ইন্ডিজোটটা তৈরি হয়েছে।